একটি সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে তা সমকৌণিক বিন্দু দিয়ে যাবে। এটা সুন্দর একটা সমকোণী ত্রিভুজের একটা প্রয়োগ। দেখো, প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর এই প্রয়োগের প্রমাণটা নিয়ে আলোচনা করব। মনে করি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যার এই এ কোণটা হচ্ছে সমকোণ। তাহলে এই বিসি অতিভুজকে ব্যাস করে যদি একটা বৃত্ত আঁকা যায় তাহলে সে এ বিন্দুতে যাবে, এটা আমাদের দেখাতে হবে। তাহলে কি প্রমাণ করতে হবে? আমাদের স্বীকার যে ধরি ত্রিভুজ এ বি সি এর অ্যাঙ্গেল এ সমকোণ। কি প্রমাণ করতে হবে? প্রামাণ্য বিসিকে বা অতিভুজ অতিভুজ বিসি কে ব্যাস করে বৃত্ত অঙ্কন করা হলে তা এ বিন্দুগামী। এই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ। এখন দেখো, যদি এই বিসিকে অতিভুজ করে যে বৃত্ত আঁকছি সেটা যদি এ বিন্দু দিয়ে না যায় তাহলে কি হবে? ধরো আমি যদি এরকম একটা বৃত্ত আঁকি, ধরো এ বিন্দু দিয়ে গেল না, তাহলে কী হবে? এ বিন্দুকে মানে বি এ বাহুকে যদি বর্ধিত করি তাহলে সে কোনো একটা বিন্দুতে মিলিত হবে, তাই তো? তার মনে করলাম যে ডি বিন্দু দিয়ে যাচ্ছে, আমরা এই সিডি যুক্ত করলাম। তাহলে তাহলে যদি যদি বৃত্তটি এ বিন্দু দিয়ে না যায় তবে মনে করি বৃত্তটি বর্ধিত বি এ কে ডি বিন্দুতে ছেদ করে, ডিসি যোগ করা হলো। দেখো, তাহলে যদি বিসি যদি ব্যাস হয় তাহলে আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অতএব অ্যাঙ্গেল বিডিসি সমান নব্বই ডিগ্রি। কেন? যেহেতু বিসি ব্যাস, অতএব অ্যাঙ্গেল বিডিসি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি অর্ধ বৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ। ঠিক আছে, এখন লক্ষ্য করে দেখো, এই যে এডিসি ত্রিভুজ, তাহলে এডিসি ত্রিভুজের আমাদের অঙ্কন অনুযায়ী এডিসি এ কোণটা সমকোণ, অতএব অ্যাঙ্গেল এডিসি সমান হচ্ছে সমকোণ। তাহলে এই যে এডিসি ত্রিভুজের ডিএ বাহুকে বাড়ানো হয়েছে, তাই তো? তাহলে এই যে এসিবি এটা হচ্ছে কি বহিস্থ কোণ। তাহলে আবার আবার ত্রিভুজ এডিসি এর এর অ্যাঙ্গেল বিএসি হলো বহিস্থ কোণ। তাহলে আমরা কি জানি যে বহিস্থ কোণ কী হবে? অন্তঃস্থ বিপরীত দুটি কোণের যোগফলের সঙ্গে সমান। আমরা জানি আমরা জানি অ্যাঙ্গেল বিএসি সমান এডিসি প্লাস ডিসিএ, তাই তো? ফর্মুলাটা কি? যে বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত দুটি কোণের সমষ্টি।
তাই তো? তাহলে লক্ষ্য করে দেখো, আমরা এখানে জেনে গেছি যে বি এ বি এ সি সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আবার এ ডি সি সেও ninety degree plus D C A, তাহলে কী পাচ্ছি? অতএব angle D C A equals to zero degree, যা অসম্ভব, তাই না? কেন এই যে একটা ত্রিভুজ এ ডি সি, তার তো প্রত্যেকটা কোণের মান তো জিরোর থেকে বড় হবে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে ডি সি এ হচ্ছে জিরো ডিগ্রি, তার মানে কি এ এ বিন্দু আর ডি বিন্দু হচ্ছে সেম। অতএব অতএব এ ও ডি অভিন্ন। তার অর্থটা কি? তার অর্থ হচ্ছে এই বৃত্তটা এ বিন্দু দিয়ে যাবে। অতএব অতএব অতিভুজকে অতিভুজকে ব্যাস করে অঙ্কিত বৃত্তটি অবশ্যই সমকৌণিক বিন্দু দিয়ে যাবে।